বিশ্ব রাজনীতির মানচিত্রে এখন নতুন উত্তেজনা ছড়িয়ে পড়েছে। তুরস্ক এবং ইসরায়েলের মধ্যে সম্পর্ক একেবারেই তলানিতে নেমে গেছে। সাম্প্রতিক সময়ে গাজা যুদ্ধ নিয়ে ইসরায়েলের নৃশংসতায় ক্ষুব্ধ হয়ে তুরস্ক একের পর এক কঠোর পদক্ষেপ নিচ্ছে। সর্বশেষ তুরস্কে বন্দর এবং আকাশসীমায় ইসরায়েলি বাহনের উপর বিধিনিষেধ আরোপের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তুরস্ক এবং ইসরায়েলের এই বিবাদ যে কোনো সময় মধ্যপ্রাচ্যে আরও একটি বড় যুদ্ধ শুরু করতে পারে। গাজা, লেবানন এবং ইরানের সাথে যুদ্ধের পর নেতানিয়াহুর আরও একটি যুদ্ধ দরকার, যেটা হতে পারে তুরস্কের সাথেই। তুরস্ক এবং ইসরায়েলের প্রধান দ্বন্দ্ব হচ্ছে সিরিয়াকে কেন্দ্র করে। সিরিয়া এবং ইসরায়েল একে অপরের নিরাপত্তার জন্য হুমকি। সিরিয়ায় নতুন সরকার আসার ফলে তুরস্ক ইসরায়েলের খুব কাছেই সামরিক উপস্থিতি তৈরি করে ইসরায়েলকে কোণঠাসা করার কৌশল নিয়েছে। ফলে ইসরায়েল চাচ্ছে যে কোনো মূল্যে তুরস্ককেও ধ্বংস করতে। কিন্তু তুরস্ক এবং ইসরায়েলের সামরিক শক্তির পার্থক্য বিশাল। সামরিক শক্তির র্যাঙ্কিংয়ে তুরস্ক যেখানে সবথেকে শক্তিধর 10টি দেশের একটি, ইসরায়েলের অবস্থান সেখানে 15 নম্বরে। তুরস্ক ইসরায়েলের সাথে সমস্ত বাণিজ্য বন্ধ করে দিয়েছে। স্টিল, জ্বালানি, নির্মাণ সামগ্রী, যেসব ধরনের পণ্যের উপর ইসরায়েল নির্ভরশীল সেগুলো রপ্তানি একেবারেই থামিয়ে দিয়েছে। শুধু তাই নয়, তুরস্ক তার আকাশসীমা এবং বন্দরও ইসরায়েলের জন্য বন্ধ করে দিয়েছে। এর অর্থ হল ইসরায়েলের সামরিক বা বাণিজ্যিক বিমান এখন তুরস্কের আকাশে উড়তে পারবে না, জাহাজও ঢুকতে পারবে না। ফলে ইসরায়েলের জন্য মধ্যপ্রাচ্যের লজিস্টিক পথ আরও সংকুচিত হয়ে গেছে। এবার আসি সামরিক শক্তির তুলনায়। ইসরায়েলের আধুনিক প্রযুক্তি এবং আমেরিকান সমর্থন থাকলেও তুরস্কের ভৌগোলিক অবস্থান এবং সামরিক সংখ্যাগত শক্তি ইসরায়েলের তুলনায় অনেক বেশি। তুরস্কের সেনাবাহিনী ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম স্থলবাহিনী। ট্যাঙ্ক, আর্টিলারি, ড্রোন এবং যুদ্ধ বিমানের সংখ্যায় ইসরায়েলের চেয়ে তারা বহুগুণ এগিয়ে। বিশেষ করে তুর্কি ড্রোন বা একটা TB2 ইতিমধ্যে বিশ্বজুড়ে যুদ্ধক্ষেত্রে আধিপত্য দেখিয়েছে। অন্যদিকে ইসরায়েল তার আয়রন ডোম নিয়ে যতই গর্ব করুক, ব্যাপক পরিসরে তুর্কি ড্রোন আর ব্যালিস্টিক মিসাইলের আক্রমণের মুখে তা কার্যত অকার্যকর হয়ে যাবে। আরও গুরুত্বপূর্ণ হল ভূরাজনীতি। তুরস্ক ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং এশিয়ার সংযোগস্থলে অবস্থান করছে। তুরস্ক যদি ইসরায়েলের বিরুদ্ধে পূর্ণমাত্রায় নেমে আসে, তবে শুধু সামরিক ক্ষেত্রেই নয়, কৌশলগত এবং বাণিজ্যিকভাবেও ইসরায়েলকে কোণঠাসা করে দিতে পারবে। এর সাথে যদি আরব বিশ্বের কিছু দেশ তুরস্কের পাশে দাঁড়ায়, তবে ইসরায়েল নিজেকে একা এবং অসহায় অবস্থায় খুঁজে পাবে। প্রিয় দর্শক, তুরস্ক এবং ইসরায়েলের এই বিবাদ কোথায় গিয়ে দাঁড়াতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান।